ইনশাআল্লাহ আমরা এটা তো আমাদের ধারাবাহিক প্রক্রিয়া, সামনের দিনে এর চাইতেও বড় এবং শিক্ষার্থী বান্ধব যে সকল কার্যক্রম আছে ইনশাআল্লাহ পরিচালিত হবে।
পরীক্ষা দিয়ে আসলেন মনে হয়, আহ, কেমন পরীক্ষা হলো?
জি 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 আলহামদুলিল্লাহ, অনেক মানে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি ছাত্র শিবিরের হেল্প ডেস্কে আসেন, আপনার আহ, কেন আসেন?
জি, হেল্প ডেস্কে আমার ওই কাগজপত্র ছিল, আমার ফোন ছিল, আমার ব্যাগ ছিল, মানে এই জায়গায় আমি মানে সঠিকভাবে আমরা বুঝ পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবহার কেমন কি ছিল এখানে?
যে ভাইদের ব্যবহার অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এই আপনার নাটোরে অন্যান্য অনেক সংগঠন, ছাত্র সংগঠন আছে, কিন্তু কোনো ছাত্র সংগঠন একটি বুথের কোনো আয়োজন করতে পারে না। ইসলামী ছাত্র শিবির সেদিক সেদিকে অনেক এগিয়ে আছে।
জি আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কোনো কাজে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং সেটা সবসময় পজিটিভ দেখে। এবং আমাদের এই ইনফরমেশন বুথ আজকে যে এনএস কলেজে দেওয়া হয়েছে, এটাতেও আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা শিক্ষার্থীদের সাড়া পাচ্ছি এবং তারা খুবই খুশি যে এরকম একটা কাজ আমরা করতে পেরেছি এবং আমরাও নিজেরাও খুশি যে তাদেরকে আমরা একটু হলেও হেল্প করতে পেরেছি।
নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজে আমাদের পরীক্ষা ছিল, ভর্তি পরীক্ষা।
এইখানে কিসের জন্য আসছেন?
এখানে আসছিলাম আমরা সাথে করে হার্ডওয়্যার, ফোন এবং আমাদের ঘড়ি এগুলো নিয়ে আসছিলাম এবং আমাদের ভাইয়েরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা এখানে হেল্প ডেস্ক করেছে, সেখানে আমরা একটু হেল্প নেওয়ার জন্য এসেছিলাম এবং আমরা ভাইরা আমাদের জন্য অনেক সুবিধাজনক একটি ডেস্ক করেছে, হেল্প ডেস্ক। এখানে আমাদের ফোন রেখে আমরা নিশ্চিন্তভাবে পরীক্ষা দিয়েছি।
আর তাদের আচার আচরণ ব্যবহার কেমন ছিল আপনাদের কাছে?
এটা তো অমায়িক, এটা তো বলার শেষ নাই। ভাইরা যেভাবে নিয়েছে সেভাবে দিয়েছে।
আমরা ইসলামী আন্দোলন।